বেতাগা গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়, গাই গরু, এরে গরু, বকনা গরু, বাছুর, যত ধরনের আপনার গরু আপনাদের দরকার হবে এই হাটে আসলে আপনারা পাবেন। এই যে গরুগুলো ব্যাপারী সাহেবরা কিনে এখানে রাখিছে, সকাল থেকে কিনছে, সকাল ছয়টা থেকে এই হাটটি বসে একেবারে দুপুর দুইটা পর্যন্ত দুমড়া একটা বেচা কিনা হয় এই হাটে। দর্শক, এটা একটা বিখ্যাত গরুর হাট, দর্শক বেতাগার গরুর হাট।
বেতাগা বাজার।
আমি আপনাদের এই সমস্ত যে হাটের এরিয়া আমি ঘুরে দেখাচ্ছি।
এক লাখ সত্তর।
আচ্ছা দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। আমি এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই এখানে প্রচুর পরিমাণ গরু আছে। এই হলো টোল ঘর, এখান থেকে খাজনাপাতি উঠায়। এখানে দারুণ দারুণ বাছুর, দারুণ দারুণ বকনা গরু, গাই গরু, সব ধরনের গরু এখানে পাওয়া যায়। এই যে আমার মনে হয় এগুলো কিনে রাখিছে, এগুলো কি আপনারা কিনে রাখিছেন নাকি? এগুলো বিক্রি হবে আপনার? হ্যাঁ, মানে আপনার গরু।
হয়
আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে?
নয়টা।
নয়টা। আছে কয়টা?
তাহলে আছে দুইটে।
দুইটা। এই একটা আর একটা কই?
আর
এই একটা। আপনার গরু দুটো খুবই দারুণ। এইটা তো ফ্রিজিয়ান জাতের একটা বকনা, তাই না? আপনি কি ব্যাপারী?
এবার
তা ব্যাপারী সাহেব, আপনার এই বকনাটা
এবার দাম
কত হলে ব্যস্ত পান সঠিক বাজার দর কত?
কত এটা? এবার একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছে, মানে এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে। আচ্ছা, আর আপনার এইটা কত হলে বেচেন এইটা?
ওইটা বিয়াল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ দাম করতে হবে।
দর্শক, এইটা বিয়াল্লিশ হলে বিক্রি হবে, চল্লিশ দাম বলছি, চল্লিশে ব্যস্ত না, আর দুই হাজার লাখ। এটা কি কয় দাঁতে? ছয় দাঁতের নাকি?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের। আর এর তো দাঁতে না, এর তো বক না। এগুলো তো আপনার না, এগুলো আপনার না। হ্যাঁ, এই দুইটাই আছে আপনার। নাম কি আপনার?
আমার নাম আওয়াল।
আওয়াল ব্যাপারী। দর্শক, খুব দারুণ একটা গরু। হ্যাঁ দর্শক, এই একটা গাই গরু দেখা যাচ্ছে, দেখি এটার দাম জানানো যায় কিনা। এই গাই
ইনার গরু, ইনার গরু, ইনার গরু, ইনার গরু, ইনার।
আপনি একটু দেখেন একটু।
না, আমি দেখছি ইনার গরু।
ঠিক আছে দর্শক, এই যে এই লোকের গরু। হ্যালো, এই গরুটা কি আপনার নাকি? এইটা আপনার? হ্যাঁ, কয় দাঁতের রে? চার দাঁতের। চার দাঁতের একটা গাই। দর্শক, এটা কত দাম চাচ্ছেন? কত? একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে। কেউ দাম বলছে? কত পর্যন্ত দাম উঠেছে?
বলছে।
এক লাখ পাঁচ পর্যন্ত দাম উনি শুনে বলতেছে। দর্শক, আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখি আপনাদের গরুর দাম জানানো যায় কিনা। এই গরুটা কার? এই গাড়িটা আপনার? কয় দাঁতের? আট। হ্যাঁ, কত দাম চাইছেন? পঞ্চান্ন। বেচার দাম কত? বাহান্ন হলে বেচবে। দর্শক, দাম বলছে পঞ্চাশ বলছে মনে হয় নাকি? পঞ্চাশ বলেছে। দর্শক, এই যে এই গরু, একটা দারুণ গরুর হাট, অনেক গরু আছে এখানে। আচ্ছা, এই গরু কি আপনার নাকি? আপনি কয়টা নিয়ে এসেছেন? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? কত টাকা কিনছেন? আচ্ছা, এটা বাহাত্তর হাজার টাকায় কিনেছে। এটা কি আট দাঁতের? আট দাঁত, আট দাঁতের একটা, আট দাঁতের একটা গরু। দর্শক, এটাও কি কেনা আপনার? এটা ওনার না। দর্শক, আমি এক এক করে দেখাচ্ছি, দেখি। এই গাড়িটা কার আপনার? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এই গাড়ি?
ভিডিও করবো না, আমাকে গরু ভিডিও হবে না,
নব্বই হাজার, নব্বই হাজার।
তুই কর সামনে যা। এই দিয়ে এই দিয়ে আর ভিডিও করতে হবে না, এতে টক রানবো ওদের ভিডিও।
দর্শক, এই গরু দুটো কার? এই আপনার? আপনি কয়টা নিয়েছেন?
আমি পাঁচটা নিয়ে আইছি, দুটি আছে।
এই এখন আছে কয়টা? এই ওইটাও আপনার? ওই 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 পাশে ওইটা?
ওটা ওটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে,
হ্যাঁ, সত্তরের দাম আছে। দর্শক, ছত্রিশ হাজার টাকা এটার দাম আছে। তাহলে আপনি বেচবেন কত?
সাঁত্রিশ আটত্রিশ।
আট দাঁতের মনে হয় নাকি? আট দাঁতের গাই গরু। আর এইটা কত দিয়ে?
এটা বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে, পঁয়ত্রিশ বেচা টার্গেট।
পঁয়ত্রিশ বেচার টার্গেট। এটাও তো আট দাঁতের।
আটটা
দর্শক, আট দাঁতের গরু এই দুইটা যদি নেওয়া হয় তাহলে আপনি কত দামে দিতে পারবেন?
দুটো গরু
হুম, দুইটা
সত্তর একাত্তর
মানে সত্তরের নিচে বেচবেন না, এই তো সোজা কথা যে সত্তরের উপরে দাম দিতে হবে। দর্শক, এই যে জোড়া গাই সত্তরের উপরে দাম দিতে হবে। এখানে মাংস হবে মনে হয় সত্তর সত্তর একশো চল্লিশ কেজি কেজি মাংস হতে পারে, তাই না? মানে অনুমান। দর্শক, এগুলো বেতাগার গরুর হাট। এই সোয়া গরুগুলো কারে?
নাকি?
দর্শক, এই যে গাই গরু, এই বেতাগার গরুর হাট। দর্শক, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইখানে দুটি দুটি গাই দেখা যাচ্ছে, দেখি গাইটা আপনাদের?
হয়
আর আপনার কি নাম আপনার?
ইনু শেখ।
ইনু সাহেব, আপনি কয়টা নিয়েছেন এই বাস এই গাই?
তিনটে।
তিনটা। এই দুইটাই আছে, একটা বেচছেন।
এই দুইটা একটা বেশি,
আচ্ছা, এই গাড়িটা কত দাম নেবেন? এইটা এই
এই গাড়িটা তেতাল্লিশ হাজার দাম দিচ্ছে,
আর এইটা
ওটা আটচল্লিশ হাজার।
মানে আপনার দাম চাচ্ছেন,
না এটা বেশি আটচল্লিশ হাজার।
ও আটচল্লিশ হাজার বিক্রি করছেন, আর এইটা বলতেছে তেতাল্লিশ বলতেছে।
হ্যাঁ, ওটা তেতাল্লিশ। হ্যাঁ বলতিছে।
দর্শক, এই বেতাগার গরুর হাট,
হ্যাঁ ব্যাপারী ব্যাপারী।
খুলনা জেলা, এখানে না খুলনা বাগেরহাট, বাগেরহাট খুলনার কাছাকাছি বর্ডার। হ্যাঁ দর্শক, এই যে গরু দেখা যাচ্ছে, দেখি আমি এক এক করে দাম দেখাবার চেষ্টা চালাচ্ছি। আপনি গরু নিয়ে আসেন? গরু কার আপনার? ও কিনেছে মনে হয় না? দর্শক, দারুণ একটা গরুর হাট, খুবই সুন্দর। এই গরুটা কার? এইটা আপনার কিনছেন না বেচছেন? বেচছেন। দারুণ একটি গরু। কয় দাঁতে রে? চার দাঁত। হ্যাঁ, চারখানা। আচ্ছা, এটা ভাই কত দাম চাচ্ছেন? এটা
দাম পেয়ে ষাট
এক লক্ষ ষাট হাজার। পাঁচ মণ হবে মনে হয় না? সাড়ে পাঁচ মণ হবে। দর্শক, সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে একটা এনার ষাঁড় গরু, মানে এর গরু যাকে বলা হয়, এটা সাড়ে পাঁচ মণ মাংস হবে। উনি এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। ভাই আপনার নাম কি? হ্যাঁ, ফরিদ সাহেব, আপনি তো ব্যাপারী তাই না? আজকে কয়টা গরু নিয়ে
ওইটা হচ্ছে ছয়টা করে
এই তিনটা এই আছে এখন এই বেচা বাকি নাকি? আচ্ছা, এইটা আপনার দাম কত বলছে আপনার এই ষাঁড় গরুটা?
চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার দাম বলছে। সাড়ে পাঁচ মণ হবে গ্যারান্টি, সাড়ে পাঁচ মণ মাংস হবে, চার জাতের একটা এরে গরু।
এই টুকার কত দিতে পারা আছে না?
না, ওনার তো নিয়ে এসেছিল। আচ্ছা, এই দুইটা আপনার না? এই দুইটা? আচ্ছা, এই যে লালটা, এই এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওটা বিক্রি হয়েছে এক লাখ কুড়ি হাজার।
এক লাখ বিশ হাজার বিক্রি হয়েছে। আমার মনে হয় এটা চার মনের একটু বেশি হবে, তাই না? চার মনের নিচে না, একটু বেশি হবে। আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে দর্শক এক লাখ বিশ হাজার টাকায় একটা এরে গরু। আহ, খুবই সুন্দর এই গরুটা। আহ, আর এই এইটা কি বেচছেন নাকি?
না, ওইটা বেশি নেই।
ওইটা কত দাম
এটার দাম চাইছি বিরানব্বই হাজার চাইছি,
চাইছে আপনার? এটার দাম বলছে কেউ? এটার দাম বলছে কেউ?
পঁচাশি হাজার টাকা।
দর্শক, এইটা পঁচাশি হাজার দাম বলতেছে। আর এই গরুটা একটা দারুণ গরু, এই গরুটা উনি এক লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করে দিছে। এটা আমার মনে হয় আহ তিন মণ দশ কেজি হইতে পারে নাকি? তিন মণের উপরে হবে।
তিন মনে হলে তো বেটারা টাকা গেলে একশো তিরিশ তিন মন ওয়াই থেকে তাকে তো খাই পাঁচ মানে ফুরাই নেই।
তাহলে কত? না না, পাঁচ মণ হবে ওইটা। চার মণ, চার মণ হবে বেশি, আমি ভুল বলছি ভাই। আপনি একটু বলেন যে, আমি তো আন্দাজে বলছি, কয় মণ হইতে পারে এইটা?
সাড়ে চার মন ধরেন, সাড়ে চারটে ধরেন।
হ্যাঁ, মানে চারের উপরে, সাড়ে চার পর্যন্ত মাংস হইতে পারে। আপনি কি বলেন? ওনার ধারণা নেই, আপনার ধারণা নেই। কিনবেন তো তাহলে তো একটা, আপনার তো মনে হয় কাটাকাটির জন্য নেবেন। আপনি কি বাসায় পোষবেন, পোষবেন বাড়িতে? পোষার জন্য এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে দর্শক। আমরা বলতেছি যে সাড়ে চার মণ মাংস হবে, আর ওইটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম বলছে, কিন্তু ওইটা সাড়ে পাঁচ মণ মাংস হবে। আমারও বিশ্বাস সাড়ে পাঁচ মণ হবে। দর্শক, এগুলো বেতাগার গরুর হাট। এখানে এই অনেক গরু দেখা যাচ্ছে, ছোট ছোট এর গরু, ছোট ছোট গরু। এই ছোট ছোট গরু কার আপনার?
ভাই
কয়টা নিয়ে এসেছেন আপনি?
এলাম নয়টা আছে, তিনটে
মানে আমাদের দেশি সব না, দক্ষিণা গরু।
হয় দেশাল সব দক্ষ গরু।
আচ্ছা, আপনার এই যে এই সাদা গরুটা, এটা কত দাম চাচ্ছে?
এইটা দাম চাইছি বাউন্ন, আটচল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, আটচল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, আর এইটা ভাইয়া, এইটা এইটা কত হলে বেচবেন? এইটা এইটা আচ্ছা, এই না, আচ্ছা, না, উনি উনি তো রাগ হয়ে গেছে।
একটু কম করতে আয়।
ও ভাই, আপনি বলেন, উনি একটু ভুল বলতে পারে, আপনি ভুল বলবেন না আপনার।
এই গোটা বান্ন তিপ্পান্ন এই মিলে বিক্রি হবে।
আচ্ছা, এটা কয় কেজি হতে পারে মাংস?
মাংস এখন আছে ধরেন পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কেজি। আর এইটাই এই
এই আছে ধরেন সত্তর কেজি, পঁয়ষট্টি কেজি, সত্তর কেজি এরকম আছে।
সত্তর কেজি, সত্তর পঁয়ষট্টি। মানে আপনার এই এক জোড়া ভাইয়া আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
জোয়া জোয়া ধরেন এক লাখ পাঁচ হাজার কি এক লাখ চার হাজার
মানে লাখের উপরে যাইতে হবে, লাখের নিচে হবে না। দুইটায় খুবই সুন্দর গরু। আর এটা তো ওটা বিক্রি করছে কত বেচেন এটা? চল্লিশ হাজার। ওটাই তো পঁয়ষট্টি কেজি মাংস হবে। দর্শক, এই তিনটা গরু ওনারা আছে, এই যে এই দুইটা, ওইটা বেচছেন চুয়াল্লিশ হাজার না?
ওরা বিক্রি। এই দুটি আছে, ওরা ধরো পঞ্চাশ হলে এক আধ দেওয়া যাবে।
না, যাই হোক, মোটামুটি দেশি তো, দেশি জিনিসের দাম একটু বেশি। দর্শক, আমি আরো দেখাচ্ছি, এই যে গরু আছে, গরুর মালিক দেখতেছি না। আচ্ছা, এই ছেলে, এই বাছুরটা কার? এইটা কার গরু? হ্যালো, এই যে তোমার। কত দাম চাচ্ছ? বাষট্টি। দাম বলিছে কেউ? কত? পঞ্চান্ন বলছে। সেটা তো পালার জন্য, তাই না? পোষার জন্য। দর্শক, এটা কি আপনার? আমাদের দেশি জাতের একটা।
ভাই দেশি জাতের গরু।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন? কত?
এটা এটা চাচ্ছি সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ। দাম বলছে কেউ?
হ্যাঁ পঁয়তাল্লিশ বলে, আগে চাইলাম পঞ্চাশ বাউন্ন।
মানে চল্লিশের উপরে দাম বলছে, তাই না? তো আমার মনে হয় পঞ্চাশ কেজি মাংস হইতে পারে।
হ্যাঁ দুই দাঁত বয়স।
এসব যদি হয় তাহলে তো প্রায় আটশোর উপরে দাম পড়ে যাচ্ছে কেজি।
ছোট গরু তো দাম বেশি,
দাম বেশি। যা কেউ আকিকা যাতে নেবে, বিয়ার অনুষ্ঠানে নেবে,
দাতা গরু দাম।
দাতা গরুর দাম বেশি। দর্শক, আরো দেখা যাচ্ছে এই গাই গরু আছে এখানে। এই গাই গরু দুইটা মনে হয় এই লোকের। আপনাদের এই দুইটা মানে এর মালিক কি আপনি? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এটা পঞ্চাশ উনি বলছে, তাই না? উনি বললো কত? পঞ্চাশ বলছে, পঞ্চাশ বলিছে। তো দারুণ একটা গরু। আচ্ছা, এটা কয় দাঁতের? রে চার দাঁতের। পোষার জন্য দর্শক, পোষার জন্য এগুলো। আচ্ছা, ওই ওইটাও কি আপনার? ওই যে ওই ওই গাড়িটা, ওই ওইটা কত দাম?
কোনটা?
ওইটা ওই
এটা
দাম কেউ বলছে? কত বলছে?
বত্রিশ, আঠাশ, পঁচিশ, কুড়ি, এই কুড়ির নিচে একজন করলো তুমি।
না, সর্বোচ্চ কত বলছে? আটত্রিশ। ও কেউ আছে বোধ নাই দেখো, তারা বিশও বলতে পারে। এ তো পঁয়ত্রিশের উপরে দাম আছে, আটত্রিশ।
আটত্রিশ বলতেছে।
আর এইটা কত বলতেছে?
হ্যাঁ
এইটা
না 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 না, কোন আপনি কোন পঞ্চান্ন বলতেছে,
মাথায় শীত না, এটা হলো যে
আপনারে বুঝতে না পারলে তো হবে না, আগে বুঝতে হবে আপনারে, তারপরে।
এ তো মানে পিটার খায় না, বিয়ে করছে মনে হয় ছেলে পেলে হয়েছে
ও আমার জামাই, আমি সৌ সব একই রকম, আবার বিয়ার পর দুই
না। এই যে এই ভিডিও করতে কত কষ্ট, এখন এই কোন জায়গা থেকে এইটুকু নষ্ট করলো, এই খুঁজতে বাইর করতে লাগবে তিন ঘন্টা নাকি তিন ঘন্টা।